নতুন বিয়ে করে নিয়ে এসে ঢুকেছে, অনেক খারাপ চরিত্রের পুরুষরা এবং নারীরা আছে, দেখি কি গল্প করে কান দিয়ে শুনে, নতুন বউয়ের সাথে কি গল্প করে কান দিয়ে শুনে, হারাম। যে কোনো ধরনের কথা হোক না কেন, দুজনে আপোষে পার্সোনাল কত কথা চলছে, দেখছেন যে ওরা আস্তে আস্তে কথা বলছে, আপনাকে জিজ্ঞাসা করে নিতে হবে যে কোনো বিশেষ কথা চলছে নাকি, যদি আপনি বসতে চান তাহলে আমি আসতে পারি বা বসতে পারি কি না, খোলা জায়গায় যদি, যেমন আজকে মসজিদে দুজনে কথা বলছে, আমাদের দুজন স্টাফ পাশাপাশি বসে, আর ওদের একজনের সাথে আমার একটু কথা আছে, তাই বললাম তোমাদের পার্সোনাল কথা চলছে, বলছে না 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 আসেন আসেন আসেন। আমি আরও সেখানে না বসে নিজের কথাটা বলে নিলাম, দাঁড়িয়ে এসে চলে আসলাম। কিন্তু তারা বললো যে না আসেন আসেন, এমন সাধারণ কথা, কিন্তু হতে পারে যে তাদের কোনো পার্সোনাল কথা চলছে। জি, এমন কোনো কথা যদি শোনার চেষ্টা করে, এই জন্য তাসাম্মা বলা হয়েছে, শোনার চেষ্টা করে, অহমলাহ কারণ, অথচ তারা এটাকে অপছন্দ করে যে এই লোক বা এরা যেন আমাদের এই কথাগুলি না শোনে, তারপরেও শুনছেন আপনি। যারা চায় না যে আপনি শোনেন তাদের পার্সোনাল কথা, গোপনীয় কথা, তারপরেও শুনছেন, তার শাস্তি কিয়ামতের দিনে সুব্বাফি উজনাইহিল আনক ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি এইরকম শোনার চেষ্টা করবে অথচ চায় না তারা যে আমাদের কথা শোনো, তার দুই কানে কিয়ামতের দিনে সীসা গরম করে ঢেলে দেওয়া হবে, সীসা গরম করে ঢেলে দেওয়া হবে। জি, সাব্বা সুব মানে ঢেলে দেওয়া। আখরাজাল বুখারী, হাদিস সহিহ বুখারী। কঠিন শাস্তি। গরম করা হবে কি দিয়ে আখেরাতে? জাহান্নামের আগুন দিয়ে। জাহান্নামের আগুন দিয়ে সীসাকে গলানো হয়, সীসা যে এক ধরনের পদার্থ, ধাতু আছে, সেটা গলানো হয়, জি, সীসা ঢালাই করা বলে না, সীসা কান্না বনিয়ানুন মারসুস, আল্লাহ কোরআনে বলেছেন। জি, এমন সারিবদ্ধ হবে ইসলামের রাস্তায় আল্লাহর কালিমা কোচা করার জন্য যেন সেটি হচ্ছে সীসা ঢালাই করা বিল্ডিং, প্রাচীর, জি, মারসুস এরা শাস্তি থেকে। জি, এই হচ্ছে কঠিন শাস্তির কথা। এই হাদিস কি প্রমাণ করে? যে কেউ বা কোনো দল বা দুইজন বা ততোধিক যদি কোনো পার্সোনাল কোনো আলোচনা করে, সে আলোচনা অন্যরা শুনুক এটা পছন্দ করে না, আর আপনি কান পাচ্ছেন তাতে, আমরা কান পাতা বলি, হ্যাঁ, কান পেতে শোনার চেষ্টা করছেন, সেটা হয় বলছে যে না এটা আমাদের পার্সোনাল কথা, স্পষ্ট ভাষায় বলছে, অথবা তাদের কথা বলার ভঙ্গিমাতে বোঝা যাচ্ছে। আমাদের দেশে বিচার সালিশ হয় না? সালিশ সালিশ করতে করতে কোনোদিন সালিশে বসছেন? বসেছেন নিশ্চয়ই। সালিশ দেশের গ্রাম্য সালিশগুলো যা আছে, সামাজিক সালিশ, সালিশে বসে থাকতে থাকতে ওরা একটা গোল মিটিং করার জন্য যায়, দু চারজন নেতা মাথা যারা আছে, হ্যাঁ জুড়ি, আপনাদের মাঝে জুড়ি, ওইটা ওরা হচ্ছে কি মানে মিটিং করার জন্য, গোপন মিটিং করার জন্য, যে একটা কী সিদ্ধান্ত নেওয়া যেতে পারে পরামর্শ, সলা পরামর্শের জন্য। ওখানে গিয়ে যা শুনছেন যে দেখি কে কার বিরুদ্ধে বলছে, কি কার পক্ষে বলছে, দুই পক্ষের লোক চেষ্টা করবো যে এই লোকের আমার পক্ষে কে বলছে আর আমার বিপক্ষে কে বলছে শুনবো, এটাই জায়েজ নাই।
আর যেমন আগের উদাহরণগুলি ওগুলি তো আছে। তাহলে অন্যের কথা শোনা হারাম যদি তারা অপছন্দ করে আপনার এ শোনা। ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে দুইজন যদি গোপনে আলাপ করে তো সেই জায়গায় হুট করে ঢুকে যাওয়া জায়েজ নয়, যতক্ষণ অনুমতি না নেবেন, বসবেন না। তবে তিনজন থাকলে আরেকটি মাসলা এখানে জেনে নেন তার সাথে সম্পর্কিত, তিনজন আছেন, ওর মধ্যে দুইজন একটু সরে গিয়ে গোপনে আলোচনা শুরু করলো, এটাও জায়েজ নয়, এই দুজনের জন্য জায়েজ নয় আবার, কারণ এতে কি হবে, স্পষ্ট হাদিস রয়েছে, মানে বেশ কিছু হাদিস রয়েছে, লা ইয়াতানাজা ইসনানে দুনা সালিস, তিনজন যদি কোথাও থাকে তো দুইজন যেন একজনকে বাদ দিয়ে গোপন আলাপ না করে, ফাইন্না যালিকা ইউহজিনহু, কারণ এটাতে তাকে দুশ্চিন্তায় ফেলে দেবে। দুইজনে যদি গোপনে কথা বলে তো আর একজন থেকে গেল বেচারা বলবে যে নিশ্চয় আমাকে এরা ঘৃণা করে, আমাকে সব কিছু তো শেয়ার হ্যাঁ হ্যাঁ করতে চায় না এরা, অথবা আমার বিরুদ্ধে কোনো আলোচনা করতে যাচ্ছে। আর সেটা যদি সফরে হয়, মাঠে ঘাটে হয়, তো আরও ভয় পেয়ে যাবে, কি জানি আমাকে মেরে ফেলবে, এই জন্যই এরা ষড়যন্ত্র যুক্তি করছে নাকি, তাই না? ওকে অনেক চিন্তায় ফেলে দিবে তাকে, এই জন্য নিষেধ করা হয়েছে, ওটাও মনে রাখতে হবে। কিন্তু যেখানে এরকম আশঙ্কা নেই আর সেখানে কেউ গোপন আলাপ করছে, তাহলে সে গোপন আলাপে অংশ নেওয়া, অথচ ওরা তারা পছন্দ করে না, সেটা জায়েজ নয়। যখন এই কঠিন শাস্তির কথা এই হাদিসে বলা হয়েছে, তখন এই হাদিস থেকে একটা মাসলা ইস্তেমাত হয় যে এটা তাহলে সাগিরা গুনাহ না কাবিরা গুনাহ। কিয়ামতের দিনে কঠিন শাস্তি, জাহান্নামের আগুনে সীসা গলিয়ে কানে ঢেলে দেওয়া হবে। যে কান দিয়ে হারাম কথা কেন শুনেছিল, তোমার জন্য হারাম ছিল এটা শোনা, ওরা চাইনি যে ওদের গোপন কথা শোনো। আমাদের দেশের গ্রাম অঞ্চলে কিন্তু মহিলাদের বদ বদভ্যাস আছে। নতুন যদি বর আর কন্যা ঘরে ঢুকে এই কান পাতা শুরু, রাত কান পেতে কান পেতে বেড়াবে, এইসব খবর পাওয়া যায়, কি গল্প করছে, কি করছে, হ্যাঁ আউযুবিল্লাহ, হারাম, কাবিরা গুনাহ।